অনেক অনেক ভালো আছি। আমি চলে এসেছি নতুন একটি গল্প নিয়ে, আর আজকের এই গল্পটি শুনলে তোমাদের দাঁড়িয়ে যাবে, তাই গল্পটি শোনার আগে অবশ্যই হেডফোন ব্যবহার করো। তাহলে চলো আজকের গল্পটি শুরু করে। চাচা, আমি আপনার কিছুতেই এ প্রস্তাব মানতে পারবো না, আপনি দয়া করে আপনার এসব প্রস্তাব ফিরিয়ে নিন। চাচা তো নানা একটা থাপ্পড় মেরে বলল, চাচা আমি তো চাচা নিয়ে একদম চুপ, কোনো কথা বলবি না। আপনি আমার চাচা হয়ে কেন মিথ্যা বলছেন? আমি তো আপনার মেয়ের মতো। এমন একটি কথা বলেছিল, সেটা শোনার পর আমার সারা শরীর ঠান্ডা হয়ে গিয়েছিল। বাকি ঘটনাটি গল্পুতু। একটা গ্রামে কুড়ে ঘরে থাকত ললিতা আর তার মা আনারকলি। ললিতার বাবা নেই, ছোটবেলা থেকে শুনে এসেছে যে তার বাবা মারা গেছে। ললিতা কখনো তার বাবাকে দেখেনি, তার বাবা কেমন দেখতে ছিল সেটাও জানে না, শুধু নাম শুনেছে। আর কোনো ভাই বোন নেই ললিতার। খুব ভালোই যাচ্ছিল। আমি সারাদিন আনারলি মেম্বার বাড়িতে কাজ করল আর সন্ধ্যা হলেই ফিরে আসত তার ছোট্ট কুড়ে ঘরটাতে। রাস্তার পাশে দাঁড়িয়ে অপেক্ষা করত মায়ের জন্য। তারপর যখন আনারকলিকে দেখতে পেত তখন বৃষ্টি এক হাসি দিয়ে আমাকে শক্ত করে জড়িয়ে ধরতে গিয়ে খেয়ে দে ঘুমিয়ে পড়ো। আবার সকালে আনারকলি উঠে রান্নাবান্না শেষ করে মেয়ের জন্য খাবার রেডি করে চলে যেত। পড়াশোনায় খুব ভালো ছিল, কারণ তারা খুব ইচ্ছে মায়ের স্বপ্ন পূরণ করা। এবার এসএসসি পরীক্ষা দেবে ললিতা, কিন্তু এর মধ্যেই মা চলে গেল। এখন কোথায় থাকবে, কি করবে, আরও কি পড়াশোনা করতে পারবে ললিতা? ললিতা এখানে উপস্থিত রয়েছে বাড়ির উঠানে ঠান্ডা মাটির উপর শুধু একটা পাতলা চাদর বিছিয়ে রেখেছে। আনারকলিকে মাথার কাছে গিয়ে কাছে আবার পায়ের কাছে গিয়ে তা গ্রহণ করার জন্য মালিশ করছে। এমন অবস্থা দেখে মধ্যবয়স্ক নারী তার পাশে গিয়ে বসল, স্নেহের হাত ললিতার মাথায় রেখে বলল, কান্দিস না, নিজেকে শান্ত করে, তোর মায়ের আর ও অশান্তি হইব, আর কান্দিস না, মায়ের জন্য দুই হাত তুলে দোয়া কর যাতে সে পরপারে ভালো থাকার। কথা শুনে মাথা তুলে চাইল, যেন কান্না বেড়ে গেল। তার গলা ছেড়ে কাঁদতে কাঁদতে লাগল, ওগো, আমার আপন বলতে আর কেউ থাকল না পৃথিবীতে, আমি এখন কার কাছে যাব, কষ্ট পেলে কার কাছে বলবো, কে আমাকে আদর করবে, কে আমাকে শাসন করবে, কার কোলে মাথা রেখে ঘুমাবো, আমার তো সবকিছু শেষ হয়ে গেল। চাচা, চিন্তা করিস না ললিতা, আল্লাহ একটা ব্যবস্থা ঠিকই কইরা দিমু, এখান থাইকা বেশি দেরি করা যায় না, তারে মাটি দিয়া খেলা লাগব না, আমার কাছে থাকবে, তোমরা চলে যাও। চাচা, এপারে থাকব ততই কষ্ট বেশি হইব, তুই আমার কথা শুনিস না, কিন্তু আমি কিভাবে থাকব মাকে ছাড়া বল একবার। চাচা, আমি বুঝতাছি না কষ্ট হইতাছে, কিন্তু সত্যিই তাই যে এই দুনিয়ায় কেউ চিরস্থায়ী না, আমি জামু পরশু আবার আরেকজন, যেমনি দুনিয়া চলে রে, তুই আমার সাথে আমার বাড়িতে থাকবি, এখন থাইকা আমার পোলাপাইনদের সাথে থাকবে। চোখ মুখ মুছে উঠল ললিতা। কিছু মহিলা এসে আনারকলিকে নিয়ে গেল গোসল করাতে। ললিতা ঘরের মধ্যে ঢুকে ছোট্ট চৌকিতে বসে আবারও দু চোখে পানি ছেড়ে দিল। আনারলির বুকে চেপে ধরে বলতে শুরু করল, না গো, এই বালিশে মাথা রেখে ঘুমাতে তোমার চুলে তেলের সুগন্ধ এখনও রয়ে গেছে মা, শুধু তুমি চলে গেলে কিভাবে পারলে তুমি তোমার লিতাকে একা করে দিয়ে চলে যেতে, তুমি তো সবসময় আমার ছায়া হয়ে থেকেছে, তাহলে আজ কেন চলে গেলে মা, কেন এত স্বার্থপর হলে তুমি মা? ললিতার বয়সী এক মেয়ে এসে পাশে বসল, কাঁধে হাত রাখতেই ফিরে তাকা ললিতা মেয়েটাকে ধরে হুহু করে কাঁদতে শুরু করলি। তার মাথায় হাত বুলিয়ে দিতে দিতে, মেয়ে এটা বল, এরপর তো অসুস্থ হয়ে যাবে, আজ তুই যে পরিস্থিতিতে দাঁড়িয়ে আছিস সেই পরিস্থিতিতে দাঁড়াতে হবে, কখন কি হয়ে যায় সেটা বলা যায় না রে, তুই।
আমার সাথে চলো। আব্বাকে বলল তোকে আমাদের বাড়িতে থাকতে দুই নয় মুছে বলল, কিন্তু সুমি চাচি তো আমাকে পছন্দ করে না, তাহলে আমি কিভাবে যাব? না না, আমি এখানেই থাকব, তুই কিছু চিন্তা করিস না, আবার সবকিছু ঠিক করে দেবে। ললিতা কিছু বলল না, শুধু মাথা ডান বামে না দিয়ে বোঝালো সে সুমির সাথে যাবে। ছোট মেয়ে সুমি ছোটবেলা থেকেই একসাথে বড় হয়েছে, একই স্কুলে দুজন পড়াশোনা করে, খুব ভালো সম্পর্ক দুজনের মধ্যে। সচরাচর কেউই বলতে পারে না যে এদের মধ্যে রক্তের কোনো সম্পর্ক নেই। রহমত আলী তাকে নিজের সন্তানের মতো স্নেহ করে, কিন্তু তার স্ত্রী রাবিয়া সে খুবই অপছন্দ করে, লই তাকে সহযোগ্য করতে পারে না। এলাকাবাসীর সবাই মিলে মাটি দিয়ে দিল আনার ক্লিকে মায়ের কবরের পাশে বসে প্রচণ্ড কান্না করেছে। লুঙ্গি তাকে ধরে বাড়িতে নিয়ে গেল। তাকে দেখেই সুমির মা চেঁচিয়ে উঠল। মায়ের এমন ব্যবহার দেখে সুমি বলল, এবার তো একটু মানুষ হওয়া, সেই ছোটবেলা থেকে দেখছি তুমি ললিতাকে সহ্য করতে পারো না, সবসময় মেয়েটার গালমন্দ করতেই থাকো কেন বলতো? শায়লা তেড়ে এসে সুমিকে একটা চট বসিয়ে দিয়ে দাঁতে দাঁত চেপে বলল, তোর এত বড় সাহস কেমনে হইল রে? তুই জানোস না আমি কি কারণে ওয়েস সহ্য করতে পারি না? কারণ তোর বাবা আমাকে রেখে ললিতাকে দিয়ে তার পায়ের ব্যথা সারানোর জন্য ললিতাকে দিয়ে মালিশ করে কেন আমি পারি না তার সেবা যত্ন করতে? ললিতাকে কেন শুধু শুধু কষ্ট দিবে? তাকে দিয়ে তেল মালিশ করে কেন আমি পায়ে মালিশ করে দিলে ব্যথা কম না? তোর বাবা দিন দিন জেন কেমন হয়ে যাচ্ছে, তোর বাবার উদ্দেশ্যটা কি? বর্তমানে অতীত টেনে আনছ কেন মা? তুমি কি ভুলে গেছ বাবাজির স্বভাবের কথা? এরপরও তুমি এসব কথা বলা ছেড়ে বলছ কি বা কিছু নেই। তিনি বলেন, ইয়া বা ইকো আমার বাড়ি থাইকা আমার চোখের সামনে ওরে দেখবার চায় না। এটা তোমার বাড়ি নামা, এটা আমার আব্বার বাড়ি, আর আব্বা নিজেই বলেছেন লিতাকে এখানে রাখতে। তোর বাপের মনে তো মেলা দয়া, খালি টেহা কামানো ক্ষমতা নাই, নিজের সংসার চলে না, আবার আইছে আরেকজন এ নিয়ে যথেষ্ট ভালোভাবে চলে। মা শুধু তোমার মুখে এমন কথা শুনে তুই কিন্তু মেলা কথা কইতাছস শুনি। এর মধ্যেই রহমত আলী চলে এল। তাকে দেখে শালা আরও দ্বিগুণ বেড়ে গেল। রহমত আলী এগিয়ে গেল তাদের দিকে, শায়লার দিকে তাকিয়ে শান্তভাবে বলল, এত চান্স, আর সবেমাত্র মা ময়রা গেছে, সারাদিন কিছু খায় নাই, কাঁদছে, এখন কি ওর মন মেজাজ ভালো আছে? কও তুমি এখন ওর আপন বলতে আমরা ছাড়া আর কেউ নাই, বুঝলা কেন তুমি? আমগো পোলা মায়রা আছে, যেদিন আমরা ময়রা জামু আমার পেছনে লেগে থাকত, আমি কাউকে পাত্তা দিতাম না, কারণ আগে মনে করতাম আমার পরিবারের সবাই খুব সম্মানিত, আমার উচিত আমার পরিবারের সম্মান তা ধরে রাখা। একদিন শিমুল কোনো একদিন ভূতের ছবি দেখে, মোবাইলে মুভি দেখেও ভয় পায়, এত ভয় পায় যে নিজের বিছানায় একা ঘুমাতে ভয় পাচ্ছিল। শিমুল আমার কাছে এসে রিকোয়েস্ট করে যাতে আমি ওর সাথে গিয়ে ঘুমায়। আমি প্রথমে ওকে নিয়ে খুব হাসাহাসি করি, কিন্তু আমি দেখি ও সত্যিই ভয় পেয়েছে, কিছুতেই একা ঘুমাতে যাবে না। কিছু উপায় না পেয়ে আমি ওর সাথে শুতে গেলাম। আমার উদ্দেশ্য ছিল এই যে শিমুল ঘুমিয়ে পড়লে আমি নিজের বিছানায় ফিরে আসবে। অনেকক্ষণ হয়ে গেলে আমি ভাবলাম শিমুল ঘুমিয়ে পড়েছে, ওর বিছানা ছেড়ে নিজের বিছানায় চলে এলাম। কিছুক্ষণ পর শিমুল ঘুম থেকে উঠে বসে আমি দৌড়ে নিজের বিছানা ছুড়ে ওর কাছে গেলাম। ও ভয়ে চিৎকার করছে। আমি শিমুলকে বললাম, কি হয়েছে তোর? শিমুল বলল, আপু তুমি আমাকে রেখে অন্য রুমে চলে গেলে কেন?
আমি একা একা থাকতে ভয় পাই, তাছাড়া আমি ভূতকে বেশি ভয় পাই। কান্না করা শুরু করছে। আমি শিমুলকে সান্ত্বনা দিয়ে বললাম, লক্ষ্মী ভাই আমার, তুই আর কাঁদিস না, আমি কথা দিলাম কাল থেকে তুই আমার রুমে একসাথে ঘুমাবি। সত্যি বলছো আপু? কাল থেকে আমি তোমার রুমে ঘুমাবো? হ্যাঁ সত্যি বলছি, আমার ভাই একা একা রুমে ভয় পেয়ে কষ্ট পাবে, এটা আমি চাই না। আমি বুঝতে পারলাম ও ভীষণ ভয় পেয়ে আছে। আমি কোনো উপায় দেখলাম না, শিমুলের পাশে শুয়ে পড়লাম। শিমুল কিছুক্ষণ পরে রচিতা করে উঠল। আমি বললাম, কি হয়েছে শিমুল? শিমুল বলল, আপু আমি ভূতের স্বপ্ন দেখেছি। শিমুল তখন ভয় পেয়ে আমি বললাম, আমি তো তোর পাশে আছি। শিমুলকে আমি যতখানি বোকা ভেবেছিলাম আসলে সে ততখানি বোকা না। এখন থেকে প্রতি রাতে শিমুল আমার রুমে ঘুমায়। একদিন রাতে শিমুল আমাকে এমন একটা কথা বলল যা শোনার পর আমার দম বন্ধ হয়ে আসছিল। ও আমাকে বলল, আপু তুমি অনেক সুন্দর, আপু আমি তোমাকে বিয়ে করতে চাই। আমি বললাম, বোকা তুই এসব কি বলছিস, আমরা বিয়ে করতে পারবো না। কেন আমরা বিয়ে করতে পারবো না? আমি বললাম, কারণ আমরা ভাই বোন। শিমুল জিজ্ঞেস করি, ভাই বোন হলে কেন বিয়ে করতে পারবে না? আমি বললাম, যাদের মাঝে রক্তের সম্পর্ক আছে তারা একে অপরকে বিয়ে করতে পারে না, ধর্মে নিষেধ আছে, না মানলে পাপ হয়। শিমুল নবী আদমের যুগে তো তারা বিয়ে করেছিল। শিমুলের কথা শুনে চমকে উঠি। শিমুলকে জিজ্ঞেস করি, কেউ কে বলেছে এসব? লোককে কেউ বলেনি, জনের কাছ থেকে জেনেছে। শিমুল আমায় বলল, আপু যদি বিয়ে করতে না পারো তাহলে আমি তোমার কাছে একটা কিছু চাইব। আমি বলেছিলাম, কি চাইব? আমার কাছে থাকলে অবশ্যই তোকে দীপ। শিমুল বলল, আপু আছে তোমার কাছে, তুমি প্রমিস কর দিবি, আর যদি তোমার কাছে না থাকে তাহলে আমার কোনো আপত্তি নাই। আরও একটি কথা বলতে চাই তোমায়, তুমি কি জানো আবুল ভাই প্রতিদিন রাতে মায়ের ঘরে যায় এবং কি করে তা কি তুমি জানো? আমি শিমুলের প্রতিটা কথা শুনে আমার বিরক্ত বোধ লাগছে। আমি শিমুলকে বললাম, আবুল প্রতিদিন রাতে মায়ের ঘরে গিয়ে কি করে বলতো? তখন ও যা বলল, আপু বাবা মায়ের সাথে যা করে দাও। তারপরে আমি বললাম, তুই কিভাবে দেখলি? আমি আপুকে বললাম, তোমার বিশ্বাস হচ্ছে না? আমি ওর কথা বিশ্বাস করতে পারছি না, কারণ আমার সাথে কখনো মিথ্যা বলেনি, কিন্তু নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যাচ্ছে না। আজ বাবা বাড়ি নেই। শিমুলকে বললাম, আজ বাবা বাড়ি নেই, আজও আবুল দাদা মায়ের ঘরে গিয়েছে কিনা? সে বলল, আবুল দাদাকে মার ঘরে ঢুকতে দেখেছে। আমি সিদ্ধান্ত নিলাম আবুল মায়ের ঘরে গিয়ে কি করে তার রহস্য জানতে হবে। আবুলকে নিয়ে মায়ের ঘরের সামনে গেলাম। মায়ের ঘরের দরজা ভেতর থেকে লোকপাড়া। আমি কি জানালা দিয়ে চোখ রাখলাম। এ দৃশ্য দেখার পর শিমুলের কথা শতভাগ বিশ্বাস করলাম। শিমুল আমাকে বলবা আর দাদা এই ঘরে কি করে? আপু তখন রাগান্বিত হয়ে বল, কি করে সেটা আমার মুখ দিয়ে বলতে হবে নাকি? তুই দেখিস নি? তুই কি অন্ধ নাকি? আমি আপুকে বললাম, আপু তুমি আমার সাথে রাগ করছো কেন? আমি আবার কি করলাম? আপু আসলে আমি বাবাকে বলে দীপমাদার কথা বাবা জানলে বাবার মনে অনেক কষ্ট হবে, আমাদের সুন্দর পরিবারটা নষ্ট হয়ে যায়, আমাকে এই পরিবার বাঁচাতে হবে। আমি শিমুলকে ঘরে নিয়ে আসলাম। শিমুলকে বললাম, আমাদের পরিবার একটা সম্মানিত পরিবার, আমাদের ঘরের কথা বাহিরের মানুষ জানে, আমাদের সম্মান নষ্ট হয়ে যাবে। ঠিক আছে আপু, আমি বাবাকে কিছু বলবো না, শুধু তুমি যদি আমার একটা কথা রাখো, আমি আমার পরিবারকে বাঁচাতে। আমি শিমুলকে বললাম, তুই বল তোর মনের কথা, আমি রাখব। তখন আমায় জিজ্ঞেস করি, সবাই পারলে আমরা কেন পারব না, কি করতে হবে সেটা বলবি তো? আমি বললাম, আপু তোমার কাছে একটা রাধার চাই, তুমি কি দিবে? আপু বল রাতে আবার কি করবি যা বলবি ঘুরিয়ে না বলে সোজা বলে ফেল। আমার ছোট ভাই তখন বল, আপু দাদা আর মজা করে আমরা তাই করব। শিমুল তোর কি মাথা ঠিক আছে, তুই কি বলছিস একবার ভেবে দেখেছিস? আমি আপুকে বললাম তুমি আমার কথা রাখবে কি সেটা বল। আমি বললাম নিয়ম নেই। শিমুল জানতে চায়নি ওমকারা বানায়। আমি বললাম বডরা শিমুল বাবা সবার বড। শিমুল বাবাকে বলে নিয়ম বানাবে, শিমুলকে বাবার কাছে যাওয়া থেকে আটকাতে হবে, কিন্তু শিমুলকে কোনোভাবে বোঝানো যাচ্ছে না। আমি ভাবলাম শিমুল খুব বড় নয়, সবে ক্লাস ষষ্ঠ শ্রেণীতে পড়ে, তাছাড়া ও বোকা, মানসম্মান বিষয়ে তার কোনো গান নেই। আমি বললাম আমি যদি শিমুলের কথা রাখি তাহলে ওকে চুপ রাখা যাবে, মাদার ঘটনা বলা যাবে না। আমি বললাম শিমুল তোর কথায় আমি রাজি, তবে একটা শর্ত আছে। বল কি শর্ত? আপু আগামী মাসে বাবা মা আমাদের পরিবারের সবাই ঘুরতে যাব চট্টগ্রামে, আর যেদিন আমরা চট্টগ্রাম যাব সেদিন তোর ইচ্ছা পূরণ করব। আমি বললাম ঠিক আছে। আমি সেই অপেক্ষায় রইলাম। এক মাস পর বাবা আর মা আমাদের সবাইকে ডেকে বললেন তারা চট্টগ্রাম যাবেন ঘুরতে, তাই আমাদের সবাইকে জানিয়ে দিলেন। আমি বাবার কথা শুনে আমার অনেক ভালো লাগছে, এতদিন পর আমার মনের ইচ্ছা পূরণ হবে। আজকের মতো আমি খুশি কোনোদিন হয়নি। আমরা চট্টগ্রামের উদ্দেশ্য করে রওনা দিলাম। তারপর চট্টগ্রাম এর একটি হোটেলে গিয়ে আমাদের পরিবারের সবাইকে নিয়ে উঠলাম। শুধু দুটো রুম ভাড়া নিতে পারলেন, বাবা আর মা নিজেদের জন্য একটা রুম নিলেন আর আমাদের তিন ভাই বোনদের জন্য অন্য রুমটা দিলেন। আমরা সারাদিন চট্টগ্রামের দর্শনীয় স্থান ঘুরলাম। সন্ধ্যায় ক্লান্ত হয়ে হোটেলে ফিরলাম। ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া সেরে যে যার রুমে চলে গেলাম ঘুমানোর জন্য। যে ছিল একটাতে আমি শুলাম আর অন্যটাতে শিমুল আর আবুল দাদা। আমরা সবাই ক্লান্ত ছিলাম, তাই বিছানায় শুতে চোখে ঘুম চলে এলো। আবুল দাদা ঘুমিয়ে গেছে, আমারও ঘুম ধরেছে। এমন সময় শিমুল আমার কাছে চলে বলে এল, আমি কোথায় শোব, আমার তো আবার ভূতের ভয় লাগে। আমি বললাম